আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ আমি Hridoy Hasan Raj আবার চলে আসলাম আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। তো দেখুন কি পরিমাণ মালটা ছোট্ট একটি গাছে। তো এরকম অনেক ভিডিও রয়েছে আমার চ্যানেলে, মালটা, কমলা, আদা লেবু, লেবু, লিচু সহ বিভিন্ন ফলের ভিডিও রয়েছে। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চোখ রাখুন রাজ এগ্রো অ্যান্ড ব্লগসে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা বেশি বেশি দোয়া করবেন আমার জন্য, যাতে করে আপনাদের এরকম নতুন নতুন ভিডিও দিতে পারি। দেখুন কি পরিমাণ মালটাগুলো, ছোট্ট একটি গাছে মালটাগুলো দেখে এত ভালো লাগতেছে। আপনারা বলবেন অবশ্যই কমেন্ট করে কেমন লাগতেছে মালটাগুলো দেখে। এরকম ছোট্ট একটি গাছ কি পরিমাণ মালটা। এরকম আপনারা বেশি বেশি করে মালটা গাছ রোপণ করুন, ফলের গাছ রোপণ করুন এবং সঠিকভাবে যত্ন করুন এবং ভালো জাতের চারা কিনুন, অবশ্যই ভালো ফল পাবেন। আমি যখন আমার বাগান করেছি তখন ভালো একটা ফল পেয়েছি, আপনারা কেন পাবেন না? অবশ্যই পাবেন। এবং নিজের হাতে রোপণ করা গাছ থেকে যখন ফল পেড়ে খাবেন, আনন্দটাই অন্যরকম, অন্যরকম একটা অনুভূতি। দেখুন কি পরিমাণ ফল, মালটা আর মালটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার বাগানের জন্য দোয়া করবেন। আর আপনাদের সবার জন্য সবসময় শুভকামনা রইল। তা আমি বিদায় নিচ্ছি, আমি Hridoy Hasan Raj, দেখা হবে নতুন একটি ভিডিওয়ে।